গ্রেপ্তারের 20 দিনের মাথায় জামিন পেলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। বুধবার আলিপুর জেলা আদালত শর্ত সাপেক্ষে বিক্রমের জামিন মঞ্জুর করে। এদিন জেলা জজের এজলাসে বিক্রমের জামিন মামলার শুনানি হয়। বিক্রমের আইনজীবীরা আদালতে জানান, তদন্তে পুলিশকে সব রকম সাহায্য করেছেন বিক্রম, কোনো রকম অসহযোগিতা করেননি। ইতিমধ্যেই তাকে 3 দিনের পুলিশ হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। এখন তার কাছে আর কোনো জিজ্ঞাসা নেই পুলিশের, তাই জামিন দেওয়া যেতেই পারে। বিক্রম অভিনয় জগতে চেনা মুখ, পালিয়ে যাবেন না। পরবর্তী সময়ে মামলায় সমস্ত রকম সহযোগিতা করবেন। এরপর সরকারি আইনজীবীদের বিরোধিতা অগ্রাহ্য করে বিক্রমের জামিন মঞ্জুর করে আদালত।